আগামীকাল সকালে বেগম খালেদা জিয়াকে লন্ডনে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হবে। অনেকদিন যাবৎ তাকে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে নেওয়ার প্রস্তুতি হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক মহল এবং বিভিন্ন দেশ থেকেও বারবার বলা হয়েছে তাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাওয়ার জন্য, অন্য দেশে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু তাকে এমন একটা তার অবস্থা, মানে তার অবস্থা খুবই সংকটপূর্ণ যে অ্যাম্বুলেন্স দিয়ে এবার যে অ্যাম্বুলেন্স দিয়ে নিবে সেটাও নেওয়ার মতো তার অবস্থা নেই। যে কারণে বিভিন্ন দেশের বিশেষজ্ঞ ডাক্তার চীন, যুক্তরাজ্য এবং এইগুলা থেকে যে ডাক্তারের আসছে তারা আসে চিকিৎসার জন্য এবং তাকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য যতটুকু সম্ভব তার একটু স্থিতিশীলতার জন্য যাকে তাকে যেভাবে তাকে বাইরে নেওয়া যায় এবং বাইরে উন্নত চিকিৎসার জন্য নেওয়া যায় এর জন্য যথেষ্ট পরিমাণ চিকিৎসা করা হচ্ছে। ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মী এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সমগ্র বাংলাদেশের মানুষ তার জন্য কাঁদছে। তিনি এই মুহূর্তে তার খুব প্রয়োজন। তিনি গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম করেছেন, তার যে ত্যাগ স্বীকার করেছেন, তিনি কখনো আপোষ করে নাই। তিনি বেঁচে থাকা বাংলাদেশের মানুষের জন্য একটা গুরুত্বপূর্ণ। আসলে তাকে কয়েকদিন আগেও কিন্তু অতি গুরুত্ব ব্যক্তি হিসাবে প্রজ্ঞাপন জারি করেছেন এবং তাকে যে প্রোটোকল, বিএসএফের যে প্রোটোকল, সেই তার এভারকেয়ার হাসপাতালের সাইটে কিন্তু তাকে প্রোটোকল দেওয়া হচ্ছে, তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। আমরা আজকে থেকে গতকাল দেখেছি যে আপনার এই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন এবং আজকে আমরা দেখেছি যে সেনাবাহিনীর যেই হেলিকপ্টার সেটা উড্ডয়ন করছে নিরাপত্তার স্বার্থে এবং তাকে নিরাপত্তা দেওয়ার জন্য। এবং সেটা প্রধান উপদেষ্টা বলেছেন যে অন্য অন্য কেউ ভাবতে পারে একটা গুজব, এই গুজব বলা যাবে না, সেটাও কিন্তু এই প্রধান উপদেষ্টা বলে দিয়েছেন। কিন্তু এই বেগম খালেদা জিয়া আসলে লন্ডনে যাচ্ছেন উন্নত চিকিৎসার জন্য, তাকে নেওয়ার জন্য বাংলাদেশে এখন এই মুহূর্তে আসতেছেন জুবাইদা রহমান। কাল সকালে জুবাইদা রহমান সকালে বাংলাদেশে নামবেন। আজকে রাত্রেই তিনি রওনা দিয়েছেন লন্ডন থেকে এবং খালেদা জিয়াকে দেখতে এবং নিয়ে যাওয়ার জন্য। এবং তার সাথে সাথে কে যাবেন, তার যে ডাক্তার জাহিদ, তার যে ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ, তিনি বলেছেন যে 16 জন চিকিৎসক সহ 16 জন এই লন্ডনে যাবেন। আসলে সেই লোকগুলা খালেদা জিয়ার সাথে কে কে যাবে? এটা হচ্ছে সায়েদা শর্মিলা রহমান, এটা হচ্ছে কুকুর বউ, একটা হচ্ছে ডাক্তার AZM Zahid Hossain এবং doctor Mohammad Enamul Haque Chowdhury, doctor Fakhruddin Mohammad Siddiqui, doctor Shahabuddin Talukdar, doctor Nuruddin. এরকমভাবে আমরা এখানে দেখেছি যে 16 জন লোক তার সাথে যাবে। এবং বর্তমানে খালেদা জিয়ার জন্য এখন এই মুহূর্তে কাতারের যে এয়ার অ্যাম্বুলেন্স আছে সেটাও কিন্তু একদম ঠিকঠাক হয়েছে এবং মির্জা ফখরুল এই কাতার এয়ারলাইন্সের সাথে আমিরের সাথে কথা বলে সেটাও কিন্তু ঠিক করেছেন।
কিন্তু দেখেন, যেই বাংলাদেশের একজন আপোষহীন দেশনেত্রী, তার আজকের এই সংকটের সময়ে সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে আগামীকাল শুক্রবার প্রতিটা সারা বাংলাদেশে যেন মসজিদ মাদ্রাসায় তার জন্য দোয়া করা হয়, তিনি যেন আমাদের মাঝে সুস্থ হয়ে ফিরে আসেন। আসলে কেন খালেদা জিয়ার জন্য এত মানুষের আবেগ, এত ভালোবাসা, সারা বাংলাদেশের মানুষ তাকে এত ভালোবাসছে? তিনি যখন অসুস্থ অবস্থায় আছেন, আর আজকে তার এত জনপ্রিয়তা কেন? আপনি জানেন, তিনি একজন শুধু বাংলাদেশে নয়, তিনি বিশ্বের মাঝেও একজন নেতা ছিলেন এবং নেত্রী ছিলেন, যিনি কখনো গণতন্ত্রের জন্য আপোষ করে নাই, কারোর সাথে কোনো জোরপূর্বক ক্ষমতায় থাকার চেষ্টা করে নাই। তিনি সবসময় একটা কথাই ভাবছেন, দেশের মানুষের কথা, গণতন্ত্রের কথা, দেশের মানুষ কিভাবে গণতন্ত্র ফিরে পাবে, কিভাবে সেই সুন্দরভাবে প্রতিষ্ঠা করতে পারবে এই দেশের মানুষ, এবং এদেশের মানুষ কিভাবে উন্নয়ন হবে, উন্নয়ন করতে পারবে, এটাই কিন্তু তাদের যে প্রতীক্ষা এবং কথাবার্তা, সেটাই কিন্তু আমরা দেখেছিলাম এবং সেটাই ছিল। আজকে আমরা মনে করি যে এই যে বেগম জিয়া যে লন্ডনে যাচ্ছেন, সেখানে তারেক জিয়া আছে, তার ছেলে, এবং তার সাথে আরও ব্যক্তিগত চিকিৎসক যারা আছে তারা যাচ্ছেন। তার সাথে তাকে সহযোগিতা করার জন্য, তাকে দেখশোনার জন্য, তাকে যথেষ্ট নিরাপত্তা নিয়ে তাকে দেশের বাইরে নেওয়া হচ্ছে এবং তিনি যেন এই আমাদের মাঝে সুস্থ হয়ে আসেন। আসলেই তার যে এখন অবস্থা খুবই সংকটের দিকেই কিন্তু যাচ্ছে।